রান্না বান্না সবই হয়ে গেছে। এখন হচ্ছে এই যে থালা ঠিক করে নিয়েছি, এখন থালাতে সব সাজিয়ে দেওয়ার পালা, তারপরে এগুলো ঠাকুরের কাছে যাবে। তোমার ন রকম ভাজা, তরকারি, পায়েস অনেক কিছু হয়েছে। তো ঠাকুরের কাছে আগে যাক, তারপর আপনাদেরকে বলছি কী কী মেনু হয়েছে।
থালা পরিষ্কার করে ধুয়ে রাখা আছে, আর এই থালাতেই ঠাকুরের ভোগ সাজানো হবে। তারপরে ঠাকুরের প্যান্ডেলে যাবে, ঠাকুরের কাছে নিবেদন হবে।
দেবী। ওম ক্লিং চামুণ্ডায় স্বাহা চামুণ্ডে, ওম ক্লিং চামুণ্ডায় স্বাহা চামুণ্ডে।
মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে। আজকে যেহেতু নবমী, সেই জন্য ভাত হয়েছে, নরকম ভাজা, শুক্তো, ডাল, ফুলকপির তরকারি আর জলপাইয়ের চাটনি, পায়েস, দই, মিষ্টি, পান, এগুলো তো আছেই। আর প্যান্ডেল থেকে আজকে ভোগ দেওয়া হয় পোলাও, আলুর দম, পনির আর পেঁপের চাটনি আজকে হয়েছে। তো এই ভোগটা আর ওই ভোগটা আলাদা ঠাকুরের।
এই জানলাটা খোলা আছে, জানলাটা আমি বন্ধ করে রেখে যাই, কারণ জানলা দিয়ে যদি বিড়াল টিড়াল ঢোকে, সেই জন্য পুরো বন্ধ করে দিয়ে গেলাম।
এখন একবার ঠাকুর মন্দিরেই যাচ্ছি, পুজো প্রায় শেষের দিকে, ওখানেই থাকবো, তারপরে বাড়ি যাব ভোগ নিয়ে একেবারে। এখন চলছে সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতিতেও সবাই ভীষণ আনন্দ করেছি আমরা। আর এখন প্রসাদ খাওয়ার পালা, তারপরে তো আছেই নাচ গান, হই হুল্লোড়, আড্ডা সব কিছুই। আজকের রাত্রিটা হয়ে গেলেই পুজো শেষ বলুন তো। পুজো আসছে আসছেই ভালো। তো আজকের রাত্রিটা সেই জন্য অনেক রাত্রির পর্যন্ত সবাই এই পুজো প্যান্ডেলেই থাকে, তো আমরাও আছি। তো এখন তো বাচ্চারাও আনন্দ করে, এখানে ছোট বড় সবাই ভীষণ আনন্দ করি আমরা, আড্ডা, গল্প, গান, নাচ। তো আজকের ভিডিওটা এখানেই রাখি, পরে আবার আসছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে, কেমন?